देखो ना एक बार ट्राई करके।
नहीं आ रहा।
अरे जाएगा जाएगा, नहीं मैं मुझे पता है ना ये जाएगा, तुम एक बार ट्राई करो ना।
नहीं 800 अच्छा हाँ,
थोड़ी तोड़ा।
आपने तोड़ा, आपके हाथ में है ना।
इसने तोड़ा।
झूठ मत बोलो।
মানে আমাদের গ্রামের নাম হচ্ছে ধলো, ওই জন্য আমার ফেসবুক বা ইউটিউব সব কিছুর নামই হচ্ছে Obaidur Dhalo। এখন বাজছে হচ্ছে 11:12, আর আমাদের ট্রেন আছে 11:35-এ। এখন পর্যন্ত হাওড়া ঢুকিনি। হাওড়া ঢোকার আগে 5 কিলোমিটার আগে প্রায় 40 মিনিট ধরে কিন্তু ট্রেন দাঁড়িয়েছে।
হয়ে গেল আমাদের দীঘা ভ্রমণ। আজকে শেষ দিন। বেরিয়ে পড়লাম আমি স্টেশনের দিকে, যেহেতু বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। আমাদের সন্ধ্যা 6টার সময় ট্রেন আছে, সেই ট্রেনে করে আমরা যাবো হচ্ছে হাওড়া স্টেশন।
বিচিত্রপুর বাস যায়? বিচিত্রপুর?
বিচিত্রপুর
হ্যাঁ,
যাচ্ছ তো?
হ্যাঁ যাচ্ছি নি হ্যাঁ।
বিচিত্রপুর
হয়ে গেল ভুড়িভোজ। এবার আমরা রওনা দিলাম স্টেশনের দিকে। এখন বাজে 4টে, মানে আর 2 ঘন্টা আছে সময় ট্রেনের। তো এখন গিয়ে যেটুকু সময় আছে সে সময়টুকু এখন স্টেশনে কাটাবো। ভেবেছিলাম এখন গিয়ে একটু পার্কে বসবো, তো বৃষ্টি হয়ে গেল, পার্কে গিয়েও লাভ নেই, সেই পার্ক তো পুরো বসার সিটগুলো ভিজে গেছে। দীঘাতে গিয়ে দেখবো আশা করি ওয়েটিং লিস্ট থাকবে, যেহেতু আমাদের টিকিট কাটা আছে, রিজার্ভেশন আছে, যেহেতু আমরা ওয়েটিং লিস্টে ওয়েটিং যে কটেজ থাকে সেগুলোতে কিন্তু আমরা অপেক্ষা করবো। এখন আজকে আমাদের প্ল্যান ছিল হচ্ছে শঙ্করপুর বিচ, ওল্ড দীঘা এবং
সব ঘুরে আসা হয়েছে,
মোহনা। কিন্তু আমরা শঙ্করপুর বিচ যাওয়া হয়নি আমাদের। মোহনা ঘুরেছি, ওল্ড দীঘা ঘুরেছি, এছাড়াও পুলিশ ফাঁড়ি সেসব যে জায়গাগুলো সেগুলো সবই ঘুরেছি। তারপরেও কিন্তু এত তাড়াতাড়ি ঘোরা হয়ে যাবে এখানে ভাবতে পারিনি। অনেক সময় ছিল, আমরা 11টার সময় কিন্তু ঘুরে চলে এসেছিলাম। তা বাকি সময়টা কী করে কাটাবো তার জন্য আমরা অবশেষে বাধ্য, কারণ আমাদের আজকে স্নানের পরিকল্পনাটা ছিলই না, যেহেতু ওই জন্য আমরা সকাল সকাল কিন্তু হোটেল থেকে চেক আউট করে নিয়েছিলাম। তো তারপরে সময় অনেক থাকার কারণে আমাদেরকে কিন্তু আবার স্নান করতে যেতে হয়। স্নান করতে গিয়ে আবার ঘরে যে ঘরে আমরা মানে রুম ভাড়া করেছিলাম সেটা কিন্তু আমরা চেক আউট করে ফেলো, কিন্তু ওখানে আর যেতে পারিনি। দিয়ে ব্রিজের পাশেই, সরি বিচের পাশে কিন্তু ব্যাগ রাখার জন্য যে পে অ্যান্ড ইউজ যে টয়লেটগুলো, সেই টয়লেটগুলো আছে, ওখানে রেখেছিলাম। কিন্তু মানে কী আর বলবো, এখানে সব এত এত বেশি বেশি টাকা নিচ্ছে সব কিছুতেই। সামান্য আমাদের ব্যাগ, মোবাইল এবং জুতোটা রাখার জন্য 170 টাকা নিয়েছে টোটাল দুজনে, মানে দুটো ব্যাগ দুটো মোবাইল, ভাবতে পারছেন? 160 টাকা নিয়ে 170 টাকা নিয়েছে। মানে বলার কিছু নেই, বলার কিছু নেই। তো ওই জন্য 170 টাকা দিয়ে প্রায় 2 ঘন্টা স্নান করলাম, যেহেতু সময় তো কাটাতাম। আমাদের ট্রেন প্রচুর লেট, সেই 6:25-এ আমাদের ট্রেন আছে।
আগে যদি জানতাম যে এত তাড়াতাড়ি ঘোরা হয়ে যাবে মোহনার বিচের ব্যাপার ওদিকে ওই সাইডটা, কারণ আমরা শুনেছিলাম যে ওদিকে ঘোরার অনেক কিছু জায়গা আছে নাকি, কিন্তু সেরকম কিছু পেলামই না ঘোরার জন্য। আর যেহেতু দুজন এসেছি বলে রিজার্ভ করে যেতে পারছি না, আর রিজার্ভ করে গিয়েও খুব একটা আনন্দ নেই, কারণ এরা 2 ঘন্টা বা 1.5 ঘন্টার মধ্যে ঘুরিয়ে নিয়ে আপনাকে চলে আসবে। যে আপনি যে মনের মতন ঘুরবেন অনেকক্ষণ সময় ধরে, সেটা কিন্তু এরা করতে দেবে না।
নেক্সট টাইম বাইক নিয়ে আসবো।
তো ওই জন্য বেস্ট হচ্ছে বাইকটা হচ্ছে বেস্ট, বা নিজস্ব পার্সোনাল গাড়ি নিয়ে এসে যদি ফ্যামিলি নিয়ে আসা হয় তাহলে কার নিয়ে আসা, তাহলে নিজের ইচ্ছে মতো মনের মতন করে ঘুরতে পারা যায়। কিন্তু এখানে এসে মনের মতন করে ঘোরার মতন অবস্থা কোথাও নেই, শুধুমাত্র যেখানে হোটেল থাকবে সে হোটেলের জায়গা ছাড়া। মানে বিচে আপনি বিচ যেখানে আপনার রুম রেন্ট করবেন সেখান থেকে সেখানে যে বিচটা আছে সে বিচে কিন্তু আনন্দ মতন সহিত করতে হয়। আমরা যেমন নিউ দীঘাতে ছিলাম, ওই জন্য নিউ দীঘাতে যতক্ষণ ইচ্ছা হয়েছে আমরা বিচে গোসল করেছি, এছাড়াও সন্ধ্যাবেলায় আড্ডা মেরেছি, ঘুরেছি, মানে টাইমের কোনো নির্দিষ্ট কোনো টাইম নেই। কিন্তু আদার্স এখান থেকে যে অন্যান্য জায়গায় যেগুলো স্পটগুলো গিয়েছিলাম সেগুলোতে কিন্তু গাড়ি রিজার্ভ করে যাওয়ার ফলে ওদের খুব অত্যাচার, মানে আধ ঘন্টা 40 মিনিট 30 মিনিট এভাবে টাইম নির্দিষ্ট একটা টাইম মেরে দিচ্ছে। তো এখন হচ্ছে আমরা স্টেশনের পথে যাচ্ছি। স্টেশন এখান থেকে প্রায় 300 থেকে 400 মিটার মতো, তো পায়ে হেঁটে যাচ্ছি। আর আমাদের ট্রেন আছে 6টা 25-এ। আমাদের ওয়েটিং লিস্টে টিকিট কেটেছিলাম কিছুক্ষণ আগে, প্রায় আধ ঘন্টা আগে চেক করলাম, তো কনফার্ম হয়ে গেছে আমাদের। D7, তাই তো?
D7 61 আর 62।
হ্যাঁ, D7 কোচে আমাদের আছে সিটার, যেহেতু এখান থেকে স্লিপারের প্রয়োজন হয়। এবার আমরা পৌঁছাবো হচ্ছে হাওড়া 10টার সময়তে। 10টার সময় হাওড়া পৌঁছে আমাদের 11টা 25-এ আবার ট্রেন আছে হচ্ছে আমাদের গন্তব্য মুর্শিদাবাদ যাওয়ার জন্য, হাওড়া টু জঙ্গিপুর। সেখানে স্লিপার টিকিট কাটা আছে আমাদের, ওখানে স্লিপার তৎকালে স্লিপার মেরেছিলাম কালকে, ওভাবেই এখন বাড়ি যাব। উফ, বাড়ি গেলে আমার দুদিন ঘুমোলে আমার মনে হয় এই জার্নিটা শান্তি পাওয়া যাবে। যে জার্নি করলাম মানে শরীর পুরো একদম হাঁপিয়ে গেছে, ঠিক মতন এই যে মোবাইলে ধরে যে ভিডিওটা করছি সেটাও পাচ্ছি না, মানে এতটা ক্লাব বিক্রি হচ্ছে মিষ্টি জিনিস আমরা নিয়েছি, যেখানে হোটেল ছিল সেখান থেকে কিনেছি, ওই জন্য এখানে আর নতুন করে কিনছি না। এই হচ্ছে, এটা হচ্ছে দীঘা রেল স্টেশন, এই তো চলে এসেছি। তো মানে এই জন্য হচ্ছে দীঘা এসে একেবারে সোজা, মানে এখান থেকে মাত্র 300 থেকে 400 মিটারের দূরত্ব হচ্ছে নিউ দীঘা। ওখানে কিন্তু অ্যাভেলেবেল প্রচুর হোটেল পাবেন।
আমাদের হোটেলের বগি নাম্বার হচ্ছে 61 62।
দীঘা ঢুকলাম, এবার দীঘার ফার্স্ট কাজ হচ্ছে আমাদের ওয়েটিং রুম খোঁজার, যে ওয়েটিং রুম আছে কিনা, যে ঘন্টায় টাকা দিয়ে ওয়েটিং রুম যদি থাকে। বাপরে দেখুন মানুষ বসতে আছে কি হারে, মানে শুধু আমরা যে একাই এরকম হয়েছে সেটা নয়, এখানে কিন্তু অনেক মানুষ আছে যারা কিন্তু বসে আছে আগে থেকেই। এরা অবশ্য অনেকে জেনারেল আছে, কিন্তু আমরা তো টিকিট গেটের উপরে মানুষ বসে আছে দেখুন কিভাবে, মানে কি হারে বসে আছে, শুয়ে পড়েছে, মানে যে যেভাবে পারছে বসে আছে। তো ওয়েটিং রুমে গেলাম, তো ওয়েটিং রুমের অবস্থা দেখে ভাবছি যে না, এর থেকে তো বাইরে খোলা আকাশে অনেক ভালো, একদম পুরো অন্ধকার, না ফ্যান ঠিক মতন চলছে, আর এত মানুষ ভিড়, সিট যেখানে সিটে বসে আছে বসে আছে, নিচেও বসে আছে মানুষ। অনেক মানুষ তো দেখি সাহান যেখানে যেখানে শুয়েও পড়েছে। তো ওখানে ওয়েটিং লিস্টে ওয়েট করার চেয়ে প্ল্যাটফর্মে গিয়ে খোলা আকাশের নিচে ওয়েট করা আমার মনে হয় অনেক বেটার। তো যেহেতু এখন বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি হচ্ছে না, তো আমরা প্ল্যাটফর্মে ওয়েট করব। আমাদের এখনও 2 + 2 2.5 ঘন্টা সময় আছে। তার আগে ট্রেন অবশ্য 2 ঘন্টার মধ্যে ট্রেন ঢুকে যাবে। যেহেতু হাওড়া থেকে যে ট্রেনটা আসছে সেই ট্রেনটা কিন্তু রিটার্ন করবে আবার হাওড়ার উদ্দেশ্যে। কি অবস্থা, মানুষের ঠেলাঠেলি, কাউকে নামতেই দিচ্ছে না। সবাই সিট পাবে এটুকু কনফার্ম, তারপরে এত ঠেলাঠেলি করে ওঠার কোনো মানেই হয় না, কারণ ট্রেনটা একদমই ফাঁকা আছে, বেশি ভিড় নাই। আর এই ট্রেনটা যে আসলো এটা কিন্তু একদম ফাঁকা ফাঁকা আসলো, মানে এই সময় কিন্তু কেউ দীঘা আসে না, যেহেতু এখন বাজে প্রায় 5টা। সো 5টার সময় কেউ আর দীঘা, যেহেতু হোটেলের সমস্যা হয়, বেশিরভাগ সকালে যে ট্রেনটা ঢুকে সেই ট্রেনটা, এটা হচ্ছে পাঁশকুড়া থেকে, এই ট্রেনটা পাঁশকুড়া টু দীঘা। যে ট্রেনটা এখন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পাঁশকুড়া টু দীঘা। এই দীঘা থেকে এখন আবার 6টা 5টা বাজলো, 5টার সময় ঢুকলো, এটা 5টা 25-এ ছেড়ে যাবে পাঁশকুড়ার উদ্দেশ্যে। ছেড়ে চলে গেল দীঘা থেকে পাঁশকুড়ার উদ্দেশ্যে, দীঘা টু পাঁশকুড়ার মেল, লোকাল মেল।
কে জানি নাকি।
এরপরে এটা ছেড়ে যাওয়ার পরে কিন্তু আমাদের ট্রেনটা আসবে। আমাদের ট্রেন আসা আর আধ ঘন্টা আছে, আধ ঘন্টা পরে হচ্ছে হাওড়া টু দীঘা যে গোদাবরী কান্ডারি এক্সপ্রেস যেটা, সেই কান্ডারি এক্সপ্রেসটা কিন্তু আর আধা ঘন্টা পরে ঢুকবে এবং তারপরেই 6টা 25-এ কিন্তু ছেড়ে যাবে এখান থেকে হাওড়ার উদ্দেশ্যে। সেখানে কিন্তু আমরা যাব। ট্রেন এসে গেছে, এখন কিন্তু মানুষ নামছে, মানে এমন অবস্থা মানুষকে নামতেই দিচ্ছে না সব চাপার জন্য। এগুলো তো সব রিজার্ভেশন টিকিট না, রিজার্ভেশন টিকিট, তারপরেও এত মানে হুড়োহুড়ি চাপার জন্য, যে জন্য বুঝতে পারছি না। আমাদের D7 আছে, এটা হচ্ছে D4, কারণ আমাকে এখন অনেকটা পেছনে যেতে হবে। মানুষকে নামতেই দিচ্ছে না, মানে বুঝে উঠতে পারছি না কিসের জন্য। কেননা আগে তো এগুলো তো সবই রিজার্ভেশন না, জেনারেলে যদি হুড়োহুড়ি হয় এটা মানা যায়, কিন্তু রিজার্ভেশনে যেভাবে হুড়োহুড়ি হচ্ছে এটা মানে মানার মতো নয়। এটা হচ্ছে D5, সামনে D6, আমাদের D7, D7-এ আছে। তাড়াহুড়োর কিছুই নেই, অনেক টাইম আছে। এখন এখান থেকে ছাড়ার সময় ছিল হচ্ছে 6টা 25-এ, কিন্তু ট্রেন ঢুকেছে হচ্ছে 6টা 40-এ। মানে ভাবতে পারছেন, 50-এ ঢুকার কথা ছিল, এখানে 5টা 50-এ, সেখানে 1 ঘন্টা লেট, 1 ঘন্টা লেট করে ট্রেন ঢুকেছে। এবার ছাড়বে কখন সেটা এখন সব থেকে বড় বিষয়, কখন ছাড়বে, কারণ ঢুকলো তো 1 ঘন্টা পর। এবার আবার যদি 1 ঘন্টা লেট করে, মানে ওদিকে আমাদের আবার ট্রেন আছে 11:30-য়, ওটা একটু টেনশন হচ্ছে। এখানে যদি 7:30 পার করতে 8টা বেজে গেলে কিন্তু সব মুশকিল, মানে আমাদের ওইদিকে ট্রেন পাওয়া মুশকিল হয়ে যাবে 8টা বেজে গেলে। তো দেখা যাক কটা ছাড়ে, কারণ আমাদেরকে 4 ঘন্টা তো মিনিমাম লাগবেই, 4 ঘন্টা প্লাস লাগতে পারে। তো অ্যাট লাস্ট প্রবেশ করলাম ট্রেনে। আমাদের হচ্ছে 61 অ্যান্ড 62, 13, 14, 15 পেছন দিকে আছে।
একটা উইন্ডো সিট আছে। একটা জিনিস খুশি হচ্ছে যে এবার কিন্তু আমরা যাবো মানে যেদিকে ট্রেন যাবে সেদিকে মুখ করে, মানে আসার সময় কিন্তু এসছি উল্টো দিকে মুখ করে। 60, 51, এ হচ্ছে 61, 62, 63। কিন্তু কপাল খারাপ, জানালা নেই, মানে কি দুর্ভাগ্য দেখুন। আসার সময় যেটাতে এসেছিলাম এক তো উল্টো দিকে এসেছিলাম, তো আমার ফ্যান ছিল না, আর এবার যাচ্ছি সেটার দিকে ঠিকই কপাল ভালো, কিন্তু জানালা নেই, মানে ভিডিও করে দেখাবো আপনাদেরকে সেই উপায়টা নেই। এ হচ্ছে কোচ, এ হচ্ছে কোচ আসিফ, এ হচ্ছে সিট আমাদের 61, 62। এই চেয়ার কাট, জানালা আছে কিন্তু পেয়েছে, মানে হাওয়া পাবো কিন্তু খুব বেশি পাবো না। এই বোতল রাখার জন্য জায়গা, তার সঙ্গে কিন্তু এই খাবার রেখে যদি খাওয়ার ইচ্ছা হয় তো তারও ব্যবস্থা করা আছে। কিন্তু খাবারের আমাদের কোনো প্রয়োজন নাই। এবং চার্জারের পয়েন্ট আছে, এটা একটা প্লাস পয়েন্ট, যেহেতু চার্জের প্রয়োজন আমাদের। হাওয়াটা পাবো না, ভিডিও করতে পারবো না মনে শান্তিতে, এটা একটা সবথেকে বড় সমস্যা। তো রাতের বেলা যদি বা ভিডিও খুব একটা করা হবে না। তো এই হচ্ছে আমাদের বগি। এই আর একটা আগে যদি পেতাম তাহলে কিন্তু আমরা চেয়ারটা পেতাম।
বসবো না, টেনশন নেই, তুই বললাম।
অ্যাট লাস্ট এখন বাজে হচ্ছে 7:20। 7:20-তে অবশেষে কিন্তু ট্রেন ছেড়েছে। এখান থেকে ট্রেন ছাড়ার কথা ছিল হচ্ছে 6:25-এ, সে 6:25 বাদ দিয়ে ছাড়েছে হচ্ছে 7:20-তে, মানে প্রায় 1 ঘন্টা লেটে। 1 ঘন্টা লেটে কিন্তু ট্রেন ছেড়েছে। টেনশন হচ্ছে খুব, এখনও টেনশন হচ্ছে, টেনশন মুক্ত পুরোপুরি না, কারণ এখান থেকে টাইম হচ্ছে 4 ঘন্টা টাইম, 4 ঘন্টা সময় লাগে হাওড়া পৌঁছাতে। এবার যেহেতু 7:20 বাসে, মানে 4 ঘন্টা হতে গেলে 11:20 হয়ে যাচ্ছে। এবার যদি আবার লেট করে যাওয়ার সময়তে আমাদের 11:35-এ হচ্ছে ট্রেন আছে, সে কাটিহার এক্সপ্রেস আছে, যদি ভুলবশত যদি লেট করে দেয় তাহলে কিন্তু আমরা মানে পুরোপুরি ফেঁসে যাবো। ওই জন্য সবথেকে বেশি ভয় হচ্ছে যে মানে কী বলবো, প্রার্থনা করছি তো লেট ট্রেনটা লেট করে না করে, 7:20-তে যাক ছেড়ে দিয়েছে। এবার যদি কন্টিনিউ এভাবে চলতে থাকে, যদি লেট না হয় কোনো জায়গায়, তাহলে আশা করি যে টিকিট আমরা যে ট্রেনে করেছিলাম কাটিহার এক্সপ্রেসটা আরামসে পেয়ে যাবো। তো আপাতত দীঘা থেকে ছেড়ে আমরা এগিয়ে চললাম হাওড়ার উদ্দেশ্যে এই কান্ডারি এক্সপ্রেসে। প্রথম স্টেশন দীঘা ছাড়ার পরে প্রথম স্টেশন পৌঁছালাম, সেটা হচ্ছে রামনগর। দীঘার পরের স্টেশন হচ্ছে রামনগর রেল স্টেশন। যেহেতু অন্ধকার, খুব একটা লাইট নেই রামনগর স্টেশনে। রামনগর স্টেশন পরে পৌঁছাবো হচ্ছে কাঁথি, কাঁথি রেল স্টেশন আছে এরপরে, মানে রামনগর ছেড়ে দিল, রামনগর ছেড়ে দিয়ে এবার পৌঁছাবো হচ্ছে কাঁথি স্টেশনে, একদম সরাসরি কাঁথি স্টেশন পৌঁছাবো। কাঁথি স্টেশনের পরে হচ্ছে তামলুক, কাঁথি স্টেশনের পরে যাবো তামলুক। এইভাবে এগিয়ে চলেছি। এখন আপাতত একটাই প্রার্থনা যে ট্রেন যেন লেট না করে দেয় এখানে, রাইট টাইমে যাক তাও ঠিক আছে, 4 ঘন্টা লাগে, 4 ঘন্টা তো যদি পৌঁছায় তাও আমরা কিন্তু 11:15 থেকে 20-র মধ্যে পৌঁছে যাওয়ার কথা, তবেই কিন্তু আমরা ট্রেনটা আরামসে পেয়ে যাবো। কিন্তু যদি লেট করে দেয়, 4 ঘন্টা প্লাস করে দেয়, তাহলে কিন্তু সবথেকে বড় সমস্যায় ফেঁসে যাবো। তো এ হচ্ছে রামনগর রেল স্টেশন ছেড়ে এগিয়ে গেলাম কাঁথি রেল স্টেশনের দিকে।
ট্রেনে সময় কাটানোর জন্য এক খুদ্দিকে দেখার সঙ্গে দেখা হয়েছিল, যে আমাদের সঙ্গে জার্নি করছিল, তার সঙ্গে খুব মিষ্টি মুহূর্ত একটা কেটেছে।
इससे क्या बनाओगे? तलवार बनाओगे? तलवार लगाना है तुमको, इधर आओ ना, इधर आओ, नीचे।
এই দেখো তোমার ভিডিও হচ্ছে এদিকে।
ये इसमें शायद जाता है ये वाला, देखो ना एक बार ट्राई करके।
नहीं आ रहा,
अरे जाएगा जाएगा, नहीं मैं मुझे पता है ना ये जाएगा, तुम एक बार ट्राई करो ना।
नहीं आ रहा।
नहीं जा रहा है। और मैं मेरे से चला गया तो तुम क्या करोगे?
ये किसने टूट दिया? तुमने?
मेरे से चला गया तो तुम क्या करोगे बोलो? नहीं नहीं, पहले बोलो तुम।
ये टूटा किसने?
कुछ नहीं करोगे? मेरे साथ अपना रूम जाना पड़ेगा, मेरा रूम।
अरसलान, ये टूटा किसने? तुमने?
नहीं, इन्होंने ही तोड़ा है। अभी पुलिस को इन्फॉर्म करते हैं, इनके हाथ में नहीं, इन्होंने ही तोड़ा है।
किसने तोड़ा है? नहीं अरसलान, अच्छा हाँ,
थोड़ी तोड़ा।
हाँ आपने तोड़ा है, आपके हाथ में है ना।
किसने तोड़ा? इसने तोड़ा।
मत बोलो।
हाँ झूठ मत बोल,
अरे मैं कहाँ झूठ बोल रहा हूँ यार, किसके हाथ में है ये पहले देखो, किसके हाथ में है ये पहले। तो हाथ में किसका है?
इसने तोड़ा है, इसने तोड़ा।
हाथ में तो तुम्हारा है ना।
<laughs> हाथ में भी नहीं है,
अभी छोड़ दिया तो तुम ऐसे नहीं, वीडियो बन गया हमारा,
इसने इसने तोड़ा है।
वीडियो बन गया हमारा।
क्यों कर रहे हो बाबू?
अभी वीडियो बना लिया ना आपका,
ठीक है,
पुलिस को दिखा। अरे नहीं है, ऐसे ही मजाक कर रहा था।
इसने तोड़ दिया, इसने। হচ্ছে 21টা 21, মানে 9টা 21। বর্তমানে এখন মেচেদা রেল স্টেশন। দীঘা থেকে এসে মানে অর্ধেক রাস্তা আসলাম মেচেদা রেল স্টেশন, মানে দীঘা থেকে হাওড়া পর্যন্ত সবথেকে মানে মিডিলে যে বড় কোনো স্টেশন যদি হয় তাহলে এটা মেচেদা, যথেষ্ট বড়। এখান থেকে মেচেদা থেকে আলাদা করে কিন্তু দীঘা যাওয়ার অনেক ট্রেন পাওয়া যায়, এবং দীঘা এই মেচেদা থেকে কিন্তু আলাদা করে হাওড়া যাওয়ার অনেক টিকিট পাওয়া যায়। এ হচ্ছে মেচেদা। এখনও প্রায় আমাদের ট্রেন স্টপ করে 4 থেকে 5টা স্টপে এখনও দাঁড়াবে। ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে। এ হচ্ছে মেচেদা রেল স্টেশন। এখন বর্তমানে হাওড়া ঢুকছি। ট্রেনটা আর যেটা ভয় করছিলাম সেটা হলো, এখন বাজছে হচ্ছে 11টা 12, আর আমাদের ট্রেন আছে 11টা 35-এ। এখন পর্যন্ত হাওড়া ঢুকিনি। হাওড়া ঢোকার আগে 5 কিলোমিটার আগে প্রায় 40 মিনিট ধরে কিন্তু ট্রেন দাঁড়িয়েছে, আবার দাঁড়িয়ে গেছে।
এখনও প্রায় 4 কিলোমিটার যেতে হবে, আবার ট্রেন দাঁড়িয়ে গেল। যেটা ভয় করছি সব থেকে মেন সমস্যা হচ্ছে আমাদের যেহেতু এরপরে আর কোনো ট্রেন নেই, 11:35 লাস্ট ট্রেন, সে আবার সে সকাল ছাড়া কিন্তু ট্রেন পাওয়া মুশকিল, পুরো রাতটাই বেকার চলে যাবে। এ হচ্ছে হাওড়া স্টেশনের মাত্র 1.5 কিলোমিটার দূরে দাঁড় করে রেখেছে আমাদের ড্রাইভার বাবু। এত সুন্দর ট্রেন চালাচ্ছে যে তাকে আমার তো ইচ্ছে করছে তাকে গিয়ে আমাকে শুধু একবার ওর গলায় জড়িয়ে ধরতে চাই, একটা পাপ্পি নিতে চাই একদম। তো 150 কিলোমিটারের দূরত্ব, 150 থেকে 200 কিলোমিটার দূরত্বতে যদি 2.5 থেকে 3 ঘন্টা ট্রেন লেট করে, তাহলে এদেরকে এইসব ট্রেনগুলোকে যদি দূরপাল্লা ট্রেনে মানে ফেলা হয় তাহলে মানে 4 বছর পর পাঠাবে। এখন পর্যন্ত কিন্তু আমরা পৌঁছতে পারি। এখন বাজছে হচ্ছে 12:10, যেখানে ঢোকার কথা ছিল 9:45, 9:45 12:10 বাজছে, অথচ আমরা হাওড়া স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি।
যেখানে ঢোকার কথা ছিল 9:45।
ট্রেন আমাদের ট্রেন ছিল 11:35-এ কাটিহার এক্সপ্রেস, সে ট্রেনটা আমাদের মিস। কত কষ্ট করে তৎকাল প্রিমিয়াম তৎকাল মেরে কিন্তু আমরা টিকিট পেয়েছিলাম জগর করে, কতটা কষ্ট করে। হ্যাঁ, সেই এত টাকা এক্সট্রা 3 ডবল ভাড়া দিয়ে টিকিট কেটার পরে যদি আমাদেরকে টিকিটটি ক্যান্সেল হয়ে যায়, তারপরে যদি কোনো টাকা একটা টাকা রিফান্ড না পাই, তাহলে কতটা গায়ে বাদ একবার ভাবুন। বলে 850 টাকা লেগেছে। হ্যাঁ, 850 টাকাতে টিকিট কাটার পর সে 850 টাকা পুরোপুরি লস। তাহলে ভাবুন, তারপরে সারাটা রাত আমাকে কাটাতে হবে এখন হাওড়া স্টেশনে, কারণ এরপরে কোনো রকম আর ট্রেন নেই। এই ট্রেনে কিন্তু 60% মানুষ ছিল, বা না হলে 40% মানুষ যারা কিন্তু কাটিহার ট্রেন ধরতো। এছাড়াও আরও 11:45-এ যে ট্রেন ছিল সে ট্রেনগুলো ধরতো, কিন্তু এখন বাজছে 12:30 বাজতে এলো, অথচ ট্রেনের ছাড়া নামগন্ধ নেই। শেষমেশ মানুষ কিন্তু পায়ে হেঁটে যাওয়ার চেষ্টা করছে। অ্যাট লাস্ট কমসে কম হাওড়া পৌঁছাতে পেরেছি, এর জন্যই লাখো লাখো শুক্রিয়া। মানে এত তাড়াতাড়ি পৌঁছে দেবে আমি তো ভাবতে পারিনি, কল্পনাও করতে পারিনি। মানে ড্রাইভারটাকে আমার দেখতে ইচ্ছে করছে, ড্রাইভারটাকে দেখে শুধু ওর গলা মিলতে ইচ্ছে করছে আমার, যাকে একবার জড়িয়ে ধরে একটা পাপ্পি দেবো। মানে 9:45-এ ঢোকার কথা ছিল, এখন বাজছে হচ্ছে মাত্র 8টা বাজতে ঢুকে গেছে, মানে 1 ঘন্টা 45 মিনিট আগে কিন্তু ট্রেন ঢুকেছে, ঠিক আছে। মানে আর আমাদের ট্রেন হচ্ছে তো 11:35-এ ট্রেন আছে, তো এখন তো 8টা বাজছে। মানে আমরা ঘুমিয়ে খেয়ে দিয়ে হেগে মুতে মানে সব রকম করে আমরা ই করতে পারবো। 8টায় বাজছে তো, অনেক আগে ঢুকিয়ে দিয়েছে না, পুরো 2 ঘন্টা আগে ঢুকিয়ে দিয়েছে ট্রেন। হ্যাঁ, যেটা 9:45-এ ট্রেনটা ঢোকার কথা, সেখানে ট্রেন ঢুকছে হচ্ছে 12:45 বাজে, 12:45টায় ট্রেন, মানে 3 ঘন্টা লেট। মাত্র 180 কিলোমিটার দূরত্ব, হাওড়া থেকে দীঘার দূরত্ব হচ্ছে মাত্র 180 কিলোমিটার। এই 180 কিলোমিটার দূরত্বেতে মাত্র যদি 3 ঘন্টা লেট, কান্ডারি সুপার এক্সপ্রেস নাম, মানে আমি কল্পনা করতে পারছি না যে কী অবস্থা এখন। আর এরপরে আর কোনো ট্রেনও নেই, সেই সকাল 6:05 ছাড়া তার আগে কোনো ট্রেন নেই। মানে এখন আমাদেরকে 5 ঘন্টা বসে কাটাতে হবে। তার সঙ্গে আমাদের যে টাকাটা আছে 900 টাকার টিকিটের টাকাটা, সে টাকাটা কে দেবে? সে টাকাটাও পুরোপুরি লস। দেখুন হ্যাঁ, স্টেশনের দিকে। এক তো আমাদেরকে ট্রেন ঢুকিয়েছে রাত 1টার সময়, 9:45-এর ট্রেন জায়গায় রাত 1টার সময় ট্রেন ঢুকাচ্ছে, প্রায় 3 ঘন্টা প্লাস লেট। তারপরে আবার 18 নম্বরে, মানে আমাদেরকে আবার গ্রিন লাইনে যেতে হবে। গ্রিন লাইনে যেতে গেলে প্রায় আবার 1 কিলোমিটারেরও বেশি, 1.5 থেকে 2 কিলোমিটার হাঁটতে হবে। মানে কী অবস্থা! যদি বা কোনো কাটাকাটিভাবে ঢুকাতে পারতো ট্রেনটা, তারপরে কিন্তু আমরা ট্রেন পেতাম না। অ্যাট লাস্ট আমরা হাওড়া থেকে বেরোলাম, 6:05-এ ছিল ট্রেন।
ওটা বলছি না, 3টার সময় দুটো আছে, কি করে হবে?
সেই ট্রেনের অপেক্ষা না করে এখান থেকে শিয়ালদা যাবো। শিয়ালদা থেকে 3:45-এ ট্রেন আছে একটা লালগোলা। তো এই ট্যাক্সি, শেয়ার ট্যাক্সি 50 টাকা করে পড়েছে। তো চললাম শিয়ালদার উদ্দেশ্যে। অবশেষে চলে আসলাম কিন্তু আমরা শিয়ালদা স্টেশনের কাছে। ট্যাক্সি রিজার্ভ করে আসলাম, মানে আমরা শেয়ার গাড়িতে এলাম, মাত্র 50 টাকা করে পড়লো। রাতে 1টার সময় তাও যে 50 টাকা করে আসতে পেরেছি, এটাই অনেক। এখনও কতগুলো দোকান, এখন বাজে হচ্ছে 1:10, মানে শিয়ালদা থেকে আসতে 10 মিনিট লাগলো হাওড়া থেকে শিয়ালদা আসতে ট্যাক্সিতে করে, মানে হাওয়ার গতিতে চলে এলো ট্যাক্সিটা, এত স্পিডে আসলো, মানে পুরো রাস্তা ভাঙা তো। আর এখন শিয়ালদাতে গিয়ে প্রথম কাজ হচ্ছে টিকিট কাটবো, কারণ আমাদের ট্রেন আছে 3:45-এ। তো 3:45-এ ট্রেন আছে, যে জায়গায় টিকিট করবো। এই হচ্ছে ফুটপাতের রাস্তা, বাম দিকে স্টেশনটা পড়ছে। এই তো এখন বাজছে 1:10, বেশ ভালো স্পিডে এসছে কিন্তু হাওড়া থেকে। মানে কি মানে কপাল আমাদের সাথে, এই যে দীঘা আসার পর থেকে শুরু হয়েছে কপাল খারাপ। প্রায় 900 টাকার টিকিট পুরোপুরি ক্যান্সেল হয়ে গেল। এই শিয়ালদা স্টেশন, এখানে এখন দেখি টিকিট পাবো কিনা। এখন যেহেতু 1টা বাজছে, 3:45 ট্রেন আছে, আশা করি তো পেয়ে যাবো। টিকিট পেয়ে কিছুক্ষণ বিশ্রাম নেবো, তারপরে খাওয়া দাওয়া। আগে টিকিট করে নিই। অ্যাট লাস্ট টিকিট কিন্তু আমরা পেয়ে গেলাম। 45 টাকা করে টিকিট পড়লো আমাদের এখান থেকে বহরমপুর শিয়ালদা থেকে। তো এই লাইনে ভিড় প্রচণ্ড হয় কিন্তু, সো একটু হুড়োহুড়ি করে চাপতে হবে সিট পাওয়ার জন্য। কারণ সবথেকে বড় প্রশ্ন কোন নম্বর প্ল্যাটফর্মে পড়বে সেটাও জানতে হবে। তো এখন যেহেতু 1:30 বাজছে, তো প্রায় এখনও 2 ঘন্টা সময় আছে। তো এখন 2 ঘন্টা একটু রেস্ট করবো, তারপরে ভাববো কোথায় ঢুকছে কোথায় ঢুকছে না। এখন নিজে নিজে টিকিট করলাম, মানে প্ল্যাটফর্ম থেকে কোনো টিকিট দিচ্ছে না, নিজে নিজে টিকিট করছি।
অ্যাট লাস্ট ট্রেন কিন্তু ছেড়ে চললো শিয়ালদা থেকে লালগোলার উদ্দেশ্যে। আমরা যাব হচ্ছে শিয়ালদা থেকে বহরমপুর কোর্ট পর্যন্ত। বহরমপুর কোর্টে ওখান থেকে বাস ধরে বাড়ি। আমাদের যে কাটিহার এক্সপ্রেসের টিকিট ছিল স্লিপার ক্লাসের, সে টিকিট তো ট্রেন মিস হয়ে যাওয়ার কারণে ক্যান্সেল হয়ে গেছে। ওই জন্য হাওড়া থেকে চলে এসেছি পুরো শিয়ালদা ট্যাক্সি রিজার্ভ করে, এবং এখানে লোকাল টিকিট কেটে লোকাল বগিতে করে বহরমপুরের উদ্দেশ্যে। তো সবই জার্নি, তো জার্নিগুলোকে কষ্টদায়ক মনে না করে অভিজ্ঞতা, নতুন এক অভিজ্ঞতা, নতুন নতুন। শিয়ালদা স্টেশনকে আমরা কিছুক্ষণের মধ্যে বিদায় জানাবো। এগিয়ে যাবো হচ্ছে লালগোলার উদ্দেশ্যে, শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার ট্রেনে করে। 13-14। তো একটা জিনিস অভিজ্ঞতা হলো, যখন বহরমপুর ট্রেনে মানে আসছিলাম যখন শিয়ালদা থেকে, তখন একজন বলছিল যে মানে কোথা থেকে আসছো? বললাম কলকাতা থেকে। মানে গিয়ে জিজ্ঞেস করলো কোথায় কাজ করো, মানে আমাদেরকে ভেবেছি হয়তো রাজমিস্ত্রি আসছি, মানে রাজমিস্ত্রি পুরো যে প্যাসেঞ্জার ট্রেনটাতে কিন্তু আর তোরা স্বাভাবিক আমাদের যা সিচুয়েশন, আমাদের ব্যাগের অবস্থা আর আমাদের হুলিয়ার যা অবস্থা সেম। আমি উত্তরটা দিলাম এটাই যে রাজমিস্ত্রি তো না, কিন্তু রাজমিস্ত্রির মতোই। বাসে চেপে গেছি, 25-26 সিট নাম্বার এদিকে হবে, এই তো 25-26। তো এখান থেকে আমাদের গন্তব্য হচ্ছে ধলো, মানে আমাদের গ্রামের নাম হচ্ছে ধলো। ওই জন্য আমার ফেসবুক বা ইউটিউব সব কিছুর নামই হচ্ছে Obaidur Dhalo। এখান থেকে ধলো যাবো হচ্ছে 50 টাকা করে টিকিট পড়লো বাসে, প্রায় 1.5 ঘন্টা থেকে 1 ঘন্টা 40 মিনিট মতো সময় লাগবে। দূরত্ব বেশি না, কিন্তু স্লো চলে এই লাইনের রাস্তা খুব। এটা যদি আমি উমরপুর হয়ে যেতাম তাহলে উমরপুর এখান থেকে 40 থেকে 50 মিনিট উমরপুর পৌঁছে যেতাম। আবার উমরপুর থেকে আমাকে গাড়ি ধরে জঙ্গিপুর যেতে হতো, জঙ্গিপুর থেকে আবার ধলো যেতে হতো, অনেক সমস্যা। এখান থেকে রুটটা যেহেতু একটাই, পুরো বাড়ির কাছে গিয়ে নামবো, তাই এখান থেকে যেতে হচ্ছে, লেট হলেও কিছু করার নেই। তো যাক, অবশেষে পৌঁছাতে পেরেছি, বাড়ি যাচ্ছি, এটাই অনেক। মানে 3 দিন এই যে কাল থেকে যে অবস্থা হয়েছিল এই ট্রেন নিয়ে, মানে এক কথায় খুব দুঃখজনক মানে অবস্থা, যে দীঘা মেলে যে এমন সিচুয়েশন, এমন অবস্থা করবে আমাদের সঙ্গে, আমরা কল্পনা করতে পারিনি। তার না যদি জানতাম তাহলে আমরা বাসে আসতে পারতাম। দীঘা থেকে বাস আসার অনেক অ্যাভেলেবেল কিন্তু বাস ছিল সেই কলকাতা আসার জন্য। কিন্তু যেহেতু আমরা জানতাম যে 9:45, খুব বেশি হলো 10টা থেকে 10:30, আর না হলে হায়েস্ট হলে 11টা পর্যন্ত, যদি 1.5 ঘন্টাও লেট করে তাহলে 11টা বাজবে। এই আমাদের প্ল্যান ছিল যে 6:25-এ যদি ট্রেন ছাড়ে, 11টার মধ্যে যদি আমরা পৌঁছে যাই হাওড়া, তাহলে আরামসে কিন্তু আমরা সিট মানে ট্রেনটা পাবো।
কিন্তু রাত 1:30টার সময় ট্রেন ঢুকবে এটা মানে কল্পনার বাইরে ছিল, মানে কেউ ভাবতেও পারেনি। আমাদের মতন অনেক মানুষ ছিল। তো শেষমেশ আমরা কিন্তু 6টা 5-এ আমাদের গণদেবতা ছিল হাওড়া থেকে, সেই গণদেবতার অপেক্ষায় বসে না থেকে আমরা কিন্তু ওখান থেকে শিয়ালদা চলে এসেছিলাম ট্যাক্সিতে করে, শেয়ার ট্যাক্সিতে করে। ওই শিয়ালদা থেকে 3টে 45-এ ট্রেন ধরেছিলাম শিয়ালদা টু লালগোলা। সেখান থেকে আমরা বহরমপুরে নেমে গেছি। বহরমপুরে নামলাম হচ্ছে, বহরমপুরের টাইম ছিল 8টা 14-তে, কিন্তু বহরমপুরের ট্রেন ঢুকেছে 8টা 10-এ। মানে এই লালগোলা লাইনে সব থেকে বেস্ট আমার মনে হয়, ট্রেন আসার জন্য লালগোলা লাইনে বেস্ট। হ্যাঁ, ভিড় হয় এটা ঠিক, প্রচণ্ড ভিড় হয়, কিন্তু টাইম মেনটেন মানে দুর্দান্ত টাইম মেনটেন করে, একদম নির্দিষ্ট টাইমে আসবে, আপনার 10 মিনিটের বেশি লেট হয় না এই লালগোলা লাইনে। তো বহরমপুরে নেমে টোটো করে চলে আসলাম মোহনা বাস স্ট্যান্ডে বহরমপুর। এখান থেকে বাস ধরে এখন চলে যাবো বাড়ি।